আমার কনফার্ম হয়ে গেছে আইডেন্টিটিটা। জাস্ট আমি যদি এখানে ক্লিক করে দিই, এই যে দেখেন আমার এখানে আইডেন্টিটি কনফার্মেশনটা কনফার্ম হয়ে আছে। বর্তমান সময়ে হুটহাট করে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে, আর এই বিষয়টা নিয়ে অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতেছিল এটা থেকে প্রতিকার পাওয়ার উপায়টা কি। তো তারই প্রেক্ষিতে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট রানিং ভেরিফাই অথবা কনফার্ম your identity verify করতে হয়। মূলত Facebook account confirm your identity verify করলে সাসপেন্ড হওয়ার ঝুঁকি কমে যায়। মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুরাও এটা দেখে উপকৃত হয়। ওকে, এই জন্য সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে আইডিটা লগ ইন দিবেন, যে আইডি আপনি কনফার্ম your identity verify করবেন। তো আমি অলরেডি একটা আইডি লগ ইন দিয়ে রাখছি, এই আইডিটাই আমি ভেরিফাই করে দেখাবো আপনাদেরকে। তো ভেরিফাই করার জন্য আইডির এখানে ডান পাশে যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিং আইকনে ক্লিক করে দিবেন। তারপরে see more in account center এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আছে পার্সোনাল ডিটেলস, এই অপশনে ক্লিক করতে হবে। এই কাজটা আপনি ব্রাউজার, ফেসবুক অ্যাপ দুই জায়গাতেই করতে পারবেন। আমি জাস্ট ফেসবুক অ্যাপ দিয়ে দেখাচ্ছি, আপনি ব্রাউজারও করতে পারবেন। তো দেন এখানে এরকম একটা অপশন চলে আসবে আইডেন্টিটি কনফার্মেশন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্ম your identity অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন প্রোটেক্ট your account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করার অপশনে নিয়ে আসছে। তো আপনার আইডিতে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন না থাকে তো ফার্স্ট অফ অল আপনাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে হবে। এটা অন করার পরে মূলত আপনি কনফার্ম ভেরিফাইটা করতে পারবেন। তো আমার অলরেডি অন করা আছে, এখন জাস্ট আমি এখান থেকে ব্যাক চলে আসবো। ঠিক আছে, ব্যাক চলে আসার পরে এখানে যে রানিং অ্যাডস এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দিব। ওকে, সিলেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করবো। আপনি যদি ইন্ডিয়ান বা অন্য কোনো কান্ট্রির হয়ে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো সেটা সিলেক্ট করে দেওয়ার পরে এখন জাস্ট আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তার আগে আরেকটা জিনিস বলি, এখানে এই যে দেখেন সিকিউর your account, যদি আপনার এতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন না থাকে তাহলে কিন্তু এখানে ফার্স্ট অফ অল আপনাকে অবশ্যই অবশ্যই টু ফ্যাক্টর অন করতে হবে, আদারওয়াইজ আপনি রানিং ভেরিফাই বা identity verify করতে পারবেন না। তো আমার যেহেতু টু ফ্যাক্টর অন করাই আছে, এখন জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে ইয়েস কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরেও দেখেন নিচে এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কমপ্লিট সেটা দেখাচ্ছে। এখন জাস্ট উপরে যে পার্সোনাল আইডি এই অপশনে ক্লিক করে দিব। ওকে, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, আমি এখানে আপলোড your ID অপশনটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনার যে document like passport, driving licence, national I D card যেটাই আছে সেটা সিলেক্ট করে সাবমিট করতে হবে। তো আমি ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করে দিব। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখন আমাকে স্ক্যান করতে বলতেছে, আমি জাস্ট স্ক্যান করবো আমার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা। ওকে, আমি ফ্রন্ট সাইডটা স্ক্যান করে নিলাম, তারপরে সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এটা এখন রিভিউতে চলে গেছে। তো রিভিউতে চলে যাওয়ার পর এখানে দেখুন পার্সোনাল আইডি অপশন দেখাচ্ছে এবং your I D is being reviewed, মানে এটা রিভিউতে আছে। তো যখনই রেজাল্টটা আসবে, মানে ভেরিফাই হোক বা না হোক, যেই রেজাল্টই আসুক আমি বাকি অংশে সেইটুকু দেখাবো।
ওকে, এই যে দেখেন সাবমিট করার পর আমার প্রথম রিভিউটা নেগেটিভ আসছে, আমি কিন্তু এটা কেটে দেইনি, এটা এখনও আছে, এগারো মিনিট আগে নেগেটিভ রিভিউ আসছিল। তো অনেক সময় প্রথমবার সাবমিট করলে দেখা যায় পারফেক্টলি সাবমিট না হইলে কিন্তু নেগেটিভ রিভিউ আসতে পারে, মানে ভেরিফাইটা হবে না। তো আমি যে কাজটা করি, সেকেন্ড টাইম আবারও ভালোভাবে সাবমিট করি, সাথে সাথে কিন্তু আমার কনফার্ম হয়ে গেছে আইডেন্টিটিটা। জাস্ট আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে আইডেন্টিটি কনফার্মেশনটা কনফার্ম হয়ে আছে। তো এভাবে করে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুসারে আপনার ফেসবুক আইডিটা কনফার্ম identity verify করে নেন, সেক্ষেত্রে সাসপেন্ড হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়।